আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স 3 নম্বর branch, location Haji tiles market, Jason gate, Nalapara, Bhabanipur Sadar, Gazipur. So viewers, আমরা তিনটা কোম্পানির ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা, আর এটা হচ্ছে আমাদের 3 নম্বর ব্রাঞ্চ। আর আজকে টাইলস দেখাবেন আমাদের ইমরান। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
জি ভাই, অনেকদিন আজকে হচ্ছে 16 16 দেখাবো, 8 12 দেখাবো ভাই।
আর আজকে কি দেখাবেন ভাই?
সো ভিউয়ার্স, আমরা প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে গিয়ে আমাদের সিবিসি কোম্পানির। সো আমরা প্রথমে যে মালটা দেখাবো এটা সিবিসি কোম্পানির। সো ভিউয়ার্স, আমরা প্রথমে যে কথাটা বলতে যাচ্ছি যে ভাই, আপনারা মাল নিতে আসলে আমাদের কাছে যদি মালটা নিতে আসেন, যে ভিডিও দেখা আপনারা সিবিসির প্রোডাক্ট, আপনার সিবিসি সাইনবোর্ড দেখলে আপনার কিন্তু ডিলার হয় না, ঠিক আছে? সিবিসি কোম্পানির উপরে দেখবেন ডিলার লেখা আছে বড় করে, ডস্কার ডি লেখা লা বসিনারো ডিলার, বড় করে ডিলার লেখা আছে বাংলায়, ঠিক আছে? ডিলার দেখা আপনি মাল কিনতে আসবেন, ঠিক আছে? আমাদের শোরুমের লোকেশন হচ্ছে গিয়া Haji tiles market, Jason gate, Kohinoor মেডিকেলের সংলগ্ন, ঠিক আছে? সো ভিউয়ার্স, আমরা প্রথমে যে কালারটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সিবিসি কোম্পানির 8-12। এই যে দেখেন একটা কালার, সো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে।
শাইনিংটা দেখেন তার একদম অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার।
জি জি। তারপরে যে একটা কালার, এটার সাথে কাপ পিস আছে, প্লাস হচ্ছে কি আপনার বাথরুমের ডেকো আছে।
এটা হচ্ছে বাথরুমের ডেকো আর এটা হচ্ছে কাপ পিস। দেখেন,
তারপরে যে একটা কালার, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে? আমরা আর কি পাইকারি সেল করে থাকি, ঠিক আছে? আমাদের কাছে আসলে আর কি আমরা এই মার্কেটেতে ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট দিতে পারবো, ঠিক আছে
যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য কি রকম করে,
ভাই? তাদের জন্য তো বড় ডিসকাউন্ট ভাই, ভিডিও থেকে আসলে তো আরো বড় ডিসকাউন্ট, ঠিক আছে?
মানে বেশি ধরনের বড় ধরনের অ্যামাউন্ট থাকে, বড় ধরনের ডিসকাউন্ট থাকে।
জি জি, বড় ধরনের ডিসকাউন্ট আছে।
আচ্ছা
তারপরে যে একটা কালার দেখেন, এই যে চমৎকার কিছু কালার আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা স্টক পেয়ে যাবেন।
দেখেন, আর এটা আবার এরকম কেন, মানে এটা যেভাবে এক পার্ট এক পার্ট, মানে যে কোনো এক পার্ট লাগাতে পারবো।
এটা আপনি চাইলে শুধু খালি একটা এটা দিতে পারেন, ফ্লাইট এক পার্ট এক পার্ট। জি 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 জি।
দেখেন যারা এক পার্ট চায়, মানে হচ্ছে বাড়িতে বারান্দার সামনে লাগাতে
তারপরে ভিউয়ার্স, আমাদের কাছে এই যে একটা কালার, বিস্কিট কালারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা আপনি নিতে পারেন অ্যাভেলেবেল। জি। তারপরে যে একটা প্রোডাক্ট, ঠিক আছে ভিউয়ার্স, এই যে দেখেন কত চমৎকার একটা কালার আসছে এটার ভিতরে, ঠিক আছে? শাইনিংটা দেখছেন ভাই, শাইনিংটা দেখলে মনে করেন যে মাথা নষ্ট শাইনিং ভাই, মাথা নষ্ট গ্লেজ আমাদের সিবিসি কোম্পানির প্রোডাক্টের। তারপরে এই যেগুলো হচ্ছে কাপ পিস, ঠিক আছে?
একটা হচ্ছে কাপ পিস,
যারা কিচেনে ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য এই যে এই কালারগুলা দিতে পারেন, বেস্ট একটা কালার, ঠিক আছে?
একটা কিচেনের, একটা হোয়াইট, দুটা এক ডিজাইনের কিন্তু দুই কালার।
সো ভিউয়ার্স, এখন দেখা হচ্ছে আমাদের সিবিসি কোম্পানির কিছু 16-16, ঠিক আছে। দেখেন এই চমৎকার একটা কালার, ঠিক আছে, চমৎকার একটা কালার, কত সুন্দর একটা ফাইবার, ঠিক আছে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখেন ফাইবার
ভিউয়ার, যারা সাদার ভিতরে ফাইবার খুঁজতেছেন তাদের জন্য এই একটা ফাইবার আছে, দেখেন এই যে কত চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তারপরে এই যে একটা কালার,
পানির জল সব
জি জি, পানির জলছাপ, পানির জলছাপ।
একটা আছে
তারপরে ভিউয়ার, যারা আর কি এই দেখেন পুরা 3D একটা 3D পাথর, ঠিক আছে, 3D পাথর,
পাথর, মানে এগুলো আর কি জাফলং এর পাথরের মতো মনে হচ্ছে।
জি ভাই, জাফলং এর পাথরের মতো, সিলেটের পাথরের মতো।
হ্যাঁ, মনে হচ্ছে যে জাফলং এ দাঁড়িয়ে আছেন।
তারপর ভাই 3D ফুল, দেখেন কত চমৎকার একটা ফুলের ডিজাইন গুলো, ঠিক আছে, কত চমৎকার একটা গোল্ডেন ফুলের ভিতরে সিবিসি কোম্পানি, ঠিক আছে।
এই যে ফুল, এগুলো তো আছে না?
জি, এগুলো ভাই সবগুলো আমাদের কাছে রেডি আছে, আপনারা আসার আগে অবশ্যই আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সো আমাদের কাছে আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো আজকে এই পর্যন্তই।